আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার মিষ্টি আপুরা ভাইয়ারা? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। তো ঘুম থেকে উঠেই তো কাজ কাম শুরু করতে হয়।
আপনাদের আপুর আসলে সময় মানে এত কিভাবে যায় সে নিজেও জানে না।
হুম,
এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরেই আপনার ছেলেদের আমাদের নাস্তা,
কিন্তু এখন কিন্তু ঘুম থেকে উঠি নাই, আরো তো অনেক কাজ কাম হইছে।
ওটাই তো বললাম যে অনেক আগেই আমাদের নাস্তা দিছে।
তো আজকে চাদরটা উঠাবো দেখে মানে পরে ধরলাম এই কাজটা। তার আগে তো ছেলেরা সেই কখনই আমি নাস্তা দিছি, ওরা স্কুলে গেছে, মাহিদে কোচিংয়ে গেছে, কম্পিউটার কোচিংয়ে। তো আমি আবার ওদের নাস্তা দেওয়ার পরে আবার যে অন্য অন্য কাজ থাকে সেগুলো করলাম, তারপর আলাই চাদরটা উঠাইতে আসলাম।
আসলে আসলে তুমি এক হাতে কাজ করো তো অনেক, তুমি অনেক ব্যস্ত থাকো।
হ্যাঁ, এক হাতে করলে মানে আমি, আমার দর্শক জানে যে এক হাতেই আমার কাজ করতে হয়।
এই ঘরে
রান্নাঘরে তো এক হাতে কাটাকাটি বাটাবাটি রান্না করা, মানে মাথার বালিশ আর কোল বালিশের কভার খোলা হইল। ভাবতাছি নোংরা চাদরের উপরে সব ধুলাবালিগুলো ফালাই, তারপর চাদরটা উঠামো, তারপর চাদর বিছামো, তারপরে এই ঘরের মানে কাজ শেষ হবে। আর আমি প্রতি যখনই চাদর উঠামো বিছানার, তখনই আমি সবগুলো জানালা ভালো করে পরিষ্কার করি। আর বাহার কথা কি বলবো, মানে চিবি চাবি যাই থাকে সব কিছুতে বাহা দেয়া বইরা থাকে, আর ধুলাবালি তো আছেই। ওই ঘরে চাদরটা আজকে উঠাবো না, ওইটা বেশি ময়লা হয়নি। তো ঠিক আছে, আমি এগুলো পরিষ্কার করা হলে তারপরে এগুলো করব। আপনাদের ভাইয়া আবার আমাকে তো সাহায্য করতেছে, মানে বাহিরে যাইয়া সে আবার অনেক বাহা পড়ছে জানালাতে, সেগুলো আবার একটু পরিষ্কার করতেছে।
অনেক ময়লা জমাইছে
হ্যাঁ, তো আসলে শীতের দিনে তো মানে এগুলা কিছু পরিষ্কার করা হয় নাই আমাদের, মানে বাহির দিকটা তো বাহিরে প্রচুর ধুলাবালি জমা রইছে। আর বাহা আমরা তো এগুলাকে বাহা বলি, তো এইটাই আর কি হয়েছে। এটা ওটাও করবেন, ওই জানলা করবেন, ওইটা ওই ঘরেরটা?
না, আজকে এটাই করি।
আচ্ছা হ্যাঁ, তো ঠিক আছে।
ভিতরে দেখা যায় ময়লা হয়ে গেছে,
হ্যাঁ গেছে যে আবার আমার এই ঘরের ভিতর দিয়ে আবার ওই যে ওইগুলা সাফ করতে হইব, হ্যাঁ নিচের এগুলা।
ওই যে ভিতরে একটু পড়ছে আর কি,
হুম হুম, তো ঠিক আছে।
তারপর অনেকটা বাইরেছে।
হ্যাঁ অনেক বাহা পুরা ছিল, ধুলাবালি তো নষ্ট হয়ে গেছিল। তো ঠিক আছে, এই কাজ সারতাছি আর কি।
তো এখন নাস্তা খেতে চলে আসলাম। সব ঘর দুয়ার গুছানো শেষ হলো আমার। আর আজকে না রুটিও বানাই নাই, পরোটাও বানাই নাই, চাপড়িও বানাই নাই। কি বানাবো বলেন, মানে গ্যাসের যা সংকট, এখন গ্যাস তো শেষ হয়ে গেলে আবার আনতে তো আবার যাই হোক। তো মাঝে মধ্যে আমরা শুকো রুটি দিয়ে এরকম নাস্তা খাই, আর নাস্তা রং চা শুধু কিন্তু আমি খাইতাছি, আপনাদের ভাইয়ারা বা মাইর সাইডটা কিন্তু খায় নাই।
কি নাস্তা খাইতে স্যার?
হুম, আপনারা তো খায় উঠলেন।
তাহলে আমি হুম
তাদের আমি বলছি আসলে, মানে আমার তো দুধ চা ওর সাথে বললে আপনাদের ভাই আমাকে জোর করে খাওয়াই, তাই আমি ভাবছি আমি পরে খামু।
হ্যাঁ ঠিকই তো আছে, যে আঙ্গুলে খাইলে তো আমার দুধ চা খান লাগে।
হুম,
অভ্যাস করতেছে ভালো রং চা।
মুসুম দুপুরে ঘরে খাইবেন না ভাত?
হ্যাঁ, রং চা খাইলে তো তোমার উপকার আছে, আমরা সে খাওয়া পারি না,
হ্যাঁ, আপনারা খায় কি করবেন, চিকন চাকন মানুষ, আপনাকে তো আর চর্বি নাই ভিতরে।
এটা লেগে তো খাই না। আঙ্গ দুধ চা খাইলে একটু মোটা মোটা আর অমন না।
আচ্ছা, তো আমি নাস্তা খাওয়া শেষ করে আমি রান্না করতে যাব, দুপুরে খাইতে হইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু কাজটা শেষ করে দিই।
ঠিক আছে, আমিও আমার নাস্তা খাওয়া শেষ করি। আমি তো রান্নাঘরে চলে আসছি, দেখেন আসার পর আমি যে ভাতটা বসাই দিছি, ভাতটা হয়েও গেছে। আজকে হেন ডাল কিচ্ছু বসাইনি। ঘরে যদি একটু বেশি বাড়তি কাজ করি ওদিনকে আমার আবার দেরি হয়ে যায়। ডালটা দিয়ে রাখছি, এটা বসাই দিলাম, মাত্র বসাইলাম। ডালের জন্য যে টমেটো পেঁয়াজ কাটুম এটাও কাটা হয়নি। আর কি রান্না করব আজকে, আপনাদের ভাইয়ের একটা পছন্দের খাবার রান্না করব, সেটা নামাইছি। এখানে নামাইলাম গরুর মাংস, আর এই যে আজকে গরুর মাংস দিয়ে আমরা রান্না করব পাতাকপি। তো পাতাকপিটা আরেকদিন আমি ভাজিতে দিছি, তাই অর্ধেক, তো এইটুক সবই দিব। আমরা এখানে পাতাকপি বলি, কেউ হয়তো বাঁধাকপিও বলে, যার যেটা ইচ্ছা, আমরা পাতাকপি বলি। তো এই তো রান্না করতে আসলাম, এই আজকে রান্না থাকবে শর্টকাটে। আমি এখন আগে কাটাকাটি করে শেষ করে নিই। দেখেন আমি যে এখানে রান্না করতেছি গরুর মাংস দিয়ে পাতাকপি, এই যে এতক্ষণ আর ভিডিওটা করতে পারি নাই, এই যে দেখেন। তো এটা রান্নার কি দেখাবো, সবাই তো রান্না পারেন, গরুর মাংস দিয়ে পাতাকপি বা যে কোনো রান্নাই। তার এতক্ষণ আর ভিডিও করি নাই। ডাল হইছে, ভাত হইছে, এখন এটা রান্না হলেই শেষ আজকের মতো। তো এখন লাগতেছে কিন্তু অনেকগুলো, কিন্তু এগুলো কিন্তু সব কি বলে অনেক কমে যাবে। যেমন শাক, এই পাতাকপি রান্নলে কিন্তু অল্প হয়ে যায়।
একটু দিয়ে তারপর ঢাকা রাখবো। আজকে কে বসছে আমার সাথে ভাত খেতে? তো আপনাদের ভাইয়াকে বলছি একটু সালাদটা মাখেন। তো শুধু টমেটোর সালাদ করব আজকে। হ্যাঁ একটু মাখেন আপনি, না আমি আসতেছি।
মাখি আমি। টমেটো ভর্তা মানে মুখে জলে পড়ছে আবার।
হুম আপনাদের ভাইয়া মাখতে মাখতে জিভে পানি এসে পড়ছে। আমি একটু ঢাকা দিয়ে আসি। দেখেন লবণ আর লাগবো নাকি,
মনে লবণ লাগবো না,
একটু চাইকা দেখেন তো। তারপরে দিয়ে রাখছিলাম, লাগবো একটু ঝাল ঝুল।
জাল মাখতেছি।
হুম না লাগবো না। টমেটো তো
দর্শক, টমেটো ভর্তাটা সেই হয়েছে।
আপনাদের ভাইয়া মাখছে।
না আমার না, তুমি যে কাটাকে সব পরিমাণ মতন দিছ,
হুম না, কাটাকাটিতে স্বাদ হয় না, যে মাখে ওটাতে স্বাদ হয়।
কাটাকাটি না।
আর এই তো দেখেন দর্শক, উফ ঢাইকা রাখছি কে জানেন, গরুর মাংস তো না ঠান্ডা হয়ে যায়।
আহ দর্শক, মানে দুইটাই মানে আমার খুব প্রিয়, খুব প্রিয়।
হুম আর আমি তো আপনাদের বললামই, আপনাদের ভাইয়ার আজকে পছন্দের খাবার রান্না করলাম,
আমার ভাগ্যটাই বলা, যদি পছন্দের খাবার হয় ওই দিন আমি বাড়িতে থাকি দুপুরে।
গরুর মাংস দিয়ে পাতাকপি। উফ, আর কালারটা দেখেন।
আর আপনারা যারা পছন্দ করেন তারা কমেন্টে আপনারা জানাবেন এভাবে পছন্দ করেন কিনা।
হুম হুম হ্যাঁ। আর এই আজকেও মানে সাইদ তো স্কুলে টিফিনে আসছিল, তো তখন ওকে আমি কি ভিডিও করব, খুব তাড়াহুড়া করে ভাত খেয়ে যায়। আর মাহিদও ভাত খেয়ে দুপুরে, হ্যাঁ দেন এখানে
দিয়ে দেবো আর একটু জালটা বাই করে দিই। হ্যাঁ
দুপুরে নেই ভাত খাওয়া দাওয়া করে ওই আর স্যারের কাছে পড়া আছে সেটা পড়তে গেছে। মানে ছেলেরা তো খুবই ব্যস্ত থাকে, আপনাদের ভাইয়াও ব্যস্ত থাকে, আমি আমার কাজে ব্যস্ত থাকি, কিন্তু আপনারা শুধু আমাকে দেখতে পান কেন? আমি আমার ভিডিওর কাজেই ব্যস্ত থাকি না, এটাই হলো আমার ব্যস্ততা।
দেখো, খায় দেখো কি অবস্থা, ভালো লাগে নাকি?
হ্যাঁ আচ্ছা খায়নি, ঠিক আছে। আর আজকে আপনি এই সালাতের সাথে এই তরকারিটা একবারে নিয়ে নেবেন, কারণ এক আপু বলছিল
না, আমি আবার আলাদা আলাদা খাইতে আমার খুব ভালো লাগে।
তো সে আবার মানে একটা তরকারি দিয়ে খায় নিবে, তারপর অন্যটা, তা সে তো আবার পরে ভাত নেয়।
হ্যাঁ,
তা আমি তো নিই নাই যে আজকে আপনার ভাইয়া ভাত বাড়ছে, দেখেন কতগুলো ভাত বেড়ে দিছে।
আরে একদিন একটু বেশি খাইলে কোনো সমস্যা নেই।
আপনার বাইরে থাকলে মনে হয় আমি আরো বেশি ওজন নিয়ে যাবো।
আঙ্গ তো হয় না ওজন, আমরা তো কম খাই না, আমরা তো অনেক খাই।
হ্যাঁ যা খাইবো তাই আমার জোর করে দেয়। না অনেক বলতে কি আর কি, যেটুক দর ওটুকুই খান, কিন্তু আপনারা যেমন আর মোটা হইবেন না জীবনে, না একজনের ইয়া থাকে আর কি, শরীরের বান থাকে।
হুম, মোটা অনেক সময় নাই। বান
হুম তো আমি তো আমার পাতাকপি নিতেই হবে। হুম
ভর্তাটাকে ক কিরাম হয়েছে,
না ভর্তা তো অনেক মজা হয়েছে।
মজা হচ্ছে না?
তো প্রথমেই তখন আমি বললাম লবণ যখন খাইলাম। আর এই টাইপের ভর্তা তো আমার পছন্দের, তো আপনি জানেনই, শুধু আপনি না, এখন আমার প্রিয় দর্শকরাও জানে।
হ্যাঁ, এইটাই এই মানে আমার চেয়ে বেশি, আমার চেয়ে বেশি মানে দর্শকরা জানে।
হ্যাঁ আর দেখেন কালারটা কি আসছে।
কালার সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হুম, আপনি দিয়ে দিব?
না একটু পরে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহ, আল্লাহর নিয়ামত। দেখেন দর্শক, আপনাদের ভাইয়া আমাকে কাঁচামরিচগুলা বাইসা বাইসা দিছে।
এটি হলো ভালোবাসার প্রতীক।
আমি ঝাল বেশি পছন্দ করে দেখে আপনাদের ভাইয়া আমাকে ঝাল ঝাল ভালোবাসে না।
তুমি আমার মিষ্টি দাও, আমি মিষ্টি পছন্দ করি। দাও
ও নেন,
দাও।
দারুণ হয়েছে, দারুণ। যেমন সালাডটা হয়েছে তেমন গরু মাংসটা হয়েছে। আসতে পারেন কে কে ভাত খাবেন আমাদের সাথে।
হুম, আসতে পারেন সবাই,
হুম
আসবেন তা না অবশ্যই আসবেন।
হুম হুম
মানে এইভাবে মানে এই খাবারগুলো কারা কারা পছন্দ করেন সবাই অবশ্যই যে যা জায়গা থেকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা কে কীভাবে এটা মানে এই রান্নাটা নাম দেন ওটা জানাবেন।
হুম হুম সব একই নাম দেয় গরুর মাংসটা পাতাকপি।
হুম। আর দর্শক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদেরকে মানে আপনাদের আপাকে যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন, অনেকে হুম হ্যাঁ ওইটাই, আপনারা মানে অনেক সাপোর্ট দিয়েছেন আমাদেরকে।
আমাদেরই বলতে পারেন, কারণ আমরা তো ফ্যামিলি ব্লগ করি সবাইকে নিয়ে। হুম
বিশেষ করে কিছু কিছু লোক আপু আছে, ভাইয়ার আছে, মানে খুবই ভালো ভালো কমেন্ট করেন, তাদেরকে আরও বেশি বেশি আমার অন্তর থেকে আর কি ধন্যবাদ রইল।
হুম
আর এভাবে আপনারা আমাদেরকে মানে সাপোর্ট দিয়ে যাবেন, যাতে আমরা আমাদের যে মূল লক্ষ্য, এই মূল লক্ষ্যের মধ্যে আমরা পৌঁছাতে পারি।
হুম পৌঁছাতে পারি সেটাই।
আর এটা আপনাদের দ্বারাই সম্ভব। আপনারা যদি আমাদের ভিডিও রেগুলার দেখেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর আর অন্যজনকে যদি আমাদেরকে দেখার জন্য, এই ভিডিওটা দেখার জন্য হুম দেন, তাহলে অবশ্যই আমরা আরও মানে খুব তাড়াতাড়ি আমাদের লক্ষ্যে পৌঁছায় যাব।
হুম হুম মানে শেয়ারটা করলে হুম অন্যজনেরাও দেখবো। তো ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করি।
হুম
আর আরেকটা কথা, আমি তো মানে রান্না বাড়াটা বেশি দেখাই, যদি আপনারা চান আমার পুরো ভিডিও দেখতে, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি করি, কাজ করি না, পুরো আমি সকালের নাস্তা, দুপুরে খাবার, সন্ধ্যার নাস্তা কিন্তু আমি আগে সব দেখাইতাম, কিন্তু এখন দেখাই না।
হ্যাঁ, যদি আপনারা মানে হুম
অনেকে আছে আমার ভিডিও কেটে কেটে দেখে, তো যখন কেটে কেটে দেখবো তাই আমি শর্ট করে ফেলেছি, পুরো ভিডিও দেখে না।
মানে আমরা এলো আপনার আপুকে বলছি যে ভিডিওটা তুমি মানে ছোট করে দাও।
হ্যাঁ
অনেকে আছে বিশ মিনিট বা বাইশ মিনিটের ভিডিও দেখে না, আর এই জন্য আমরা মানে ভিডিওটা সংক্ষিপ্ত মানে ছোট করে দিচ্ছি, যাতে আপনারা দেখেন, ফুল ভিডিওটা দেখেন।
হুম হুম ছোট করি আর কি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কি পুরো আপনারা সারাদিনের ভিডিও দেখতে চান, হুম সেটা দেখতে চান, তাহলে আমি অবশ্যই সেভাবে আমি ভিডিও করব।
মানে হ্যাঁ, মানে আমাদের যে লাইফ স্টাইল ভিডিওটা আগে যেভাবে আমরা দিছি করবো।
তো এখন আমরা বিদায় নিই, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে। আপনাদের ভাইয়া থাকলে আবার ভিডিও বড় হয়ে যায়, <laughs> কথাবার্তা বলে ভাত খেতে বৈশা।
না, আমরা তো আপনাদের সাথে অনেক কথা হয় না, মাঝে মাঝে আসি একটু, মানে আপনাদের সাথে আপনাদের সাথে কথা বলতে আসলে ভালো লাগে।
হুম, থাকে না বেশিরভাগ বাড়িতে। হ্যাঁ, তবে আরেকদিন বললেন, এখন আল্লাহ বিদায় নিয়ে নেই।
কিন্তু এটা কমেন্টের মধ্যে জানাবেন আপনাদের কি ভালো লাগে কিনা।
হুম, হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে আমার প্রিয় দর্শক, আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম। আর হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
<laughs> তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।